কিন্তু একটা খবর পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, পীরজাদা কাসেম সিদ্দিকী ছাব্বিশে ক্যানিংয়ে আইএসএফ এর হয়ে আইএসএফ এর প্রার্থী হচ্ছে, এটা কি সত্য?
কতটা সত্য কতটা মিথ্যা সেটা সময়ের সাপেক্ষে কথা বলবে।
একবারে সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে শেয়ার হচ্ছে এই ভিডিওগুলো।
দেখুন, সেটা কাসেম সিদ্দিকী যদি ক্যানিং পূর্বে দাঁড়ায় এবং যদি আইএসএফের পক্ষ হয়ে লড়ে, তো আমি একটা কথা বলবো যে উনি এই দুদিন আগে যে হিসাবে আমাদের মানে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির সঙ্গে যেভাবে উনি চলছিল, সেভাবে আমরা একটা দিক দিয়ে দেখলাম যে এখন সময় ছাড়া কিছু বলা যাচ্ছে না, কারণ উনি যে কোনো মুহূর্তে পাল্টি খেতে পারে, যে কোনো মুহূর্তে আমার মনে হয় উনি পাল্টি খেতে পারে। কারণ এই আমরা দেখলাম,
কাসেম কাসেম সিদ্দিকী ইচ্ছে প্রকাশ করেছে যে বলছে যে আমার ভাই যদি বলে তাহলে আমি দাঁড়াবো।
দেখুন ভাই যদি বলে, আমাদের মানে দলের প্রাণপুরুষ আব্বাস সিদ্দিকী ভাইজান আছেন, তিনি ডিসাইড করবেন, এবং আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান আছেন, তিনি ডিসাইড করবেন। সেটা মানে সময়ের উপরে ডিপেন্ড করছে যে সে সত্য দাঁড়াবে কি না, আদৌ দাঁড়াবে কি না, সেটা সময়।
আপনার কি মনে হয় যে কাসেম সিদ্দিকী আইএসএফ এর আইএসএফ তরফ থেকে টিকিট পাবে?
দেখুন, টিকিট দেবেন তো আমাদের দলের প্রাণপুরুষ বড় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান দেবে, সেটা তো আর আমরা দেবো না। তো তিনি যদি ভালো মনে করেন তাহলে দেবেন, তিনি যদি মনে করেন যে দেওয়া যাবে, তিনি যদি মনে করেন যে আইএসএফের হয়ে লড়ুক তাহলে লড়বে। আর আমি আরও একটা কথা বলবো, যদি আইএসএফের হয়ে দাঁড়ায় ক্যানিং পূর্বে ভালো তো, কারণ হচ্ছে কিনা আমি মনে করব যে শওকাতের বিরুদ্ধে আমাদের কোনো একজন পীরজাদা গিয়ে সেখানে লড়াই করুক, যেহেতু যারা আমাদের সাইফুদ্দিন ভাই দাঁড়িয়েছিল দু হাজার একুশ সালে, তাকে তো প্রচুর অত্যাচার করেছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় কোনো পীরজাদা যদি দাঁড়ায় তাহলে ভালো হয়।